হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা কাঠের পরিমাণ নির্ণয় করার পদ্ধতি শিখাবো। কিভাবে আপনি একটি কাঠের পরিমাণ নির্ণয় করবেন, কিভাবে আপনি একটি কাঠ কতটুকু কত সিএফটি আছে সেটা নির্ণয় করবেন, সেটা আজকে আমরা শিখাবো। তাহলে এখানে একটি কাঠের ছবি আছে, সেটা ধরুন এটা আমাদের লম্বায় হলো গিয়ে পনেরো ফিট, ঠিক আছে, আর পাশে হলো গিয়ে আমাদের ছয় ইঞ্চি এবং যেটা থিকনেস আছে থিকনেস হলো গিয়ে আমাদের এক ইঞ্চি। তাহলে এখানে কত সিএফটি কাঠ আছে সেটা আজকে আমরা এই ভিডিওতে শিখাবো। তাহলে আমরা এখানে দেখুন, এখানে দৈর্ঘ্য যেটা আছে লম্বা সেটা ফিটে আছে, আবার এখানে প্রস্থ যেটা আছে এটা ইঞ্চিতে আছে এবং থিকনেস যেটা আছে এই ইঞ্চিতে আছে। তাহলে এই অনুসারে আমাদের ফিট ইঞ্চি এই অনুসারে আমাদের কিভাবে কত সিএফটি কাট আছে এখানে এটা বের করবো কিভাবে। তাহলে আমরা হিসাব করি, ধরুন পনেরো feet into six inch into এক ইঞ্চি। তাহলে এটা কি করব, এটা সবগুলো গুণ করব। গুণ করার পরে আমাদের কি করতে হবে, এটা আমরা ব্র্যাকেট দিয়ে এরপরে এটাকে আমরা কি করব, ভাগ দিব। ভাগ দিব কত দিয়ে, ভাগ দিব আমরা ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর দিয়ে, ঠিক আছে। আমরা এটা লম্বাটা ফিটে, প্রস্থ ইঞ্চিতে এবং থিকনেস ইঞ্চিতে। তাই এইভাবে থাকার ফলে আপনার যদি একশো চৌচল্লিশ বা ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর দিয়ে ভাগ দেন, তাহলে এটা আমাদের রেজাল্ট আসে গিয়ে zero point six two five C F T, ঠিক আছে। তাহলে এটা লম্বা যে কোনো সাইজ হতে পারে, প্রস্থ যে কোনো সাইজ হতে পারে, থিকনেস যে কোনো সাইজের হতে পারে। এখন যদি আমরা এটা ধরুন ফিটে নিলাম, ঠিক আছে, এখন সবগুলো যদি আমরা ইঞ্চিতে করি তাহলে আমাদের কি আসে, সবগুলো যদি আমরা ইঞ্চিতে করি, যেরকম এখানে পনেরো ফিট আছে, ছয় ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, যদি এটাকে যদি আমরা পনেরো ফিটকে ইঞ্চিতে করি তাহলে আমাদের হিসাব আসে, ধরুন আমাদের পনেরো ফিটকে আমরা ইঞ্চিতে করব, তাহলে পনেরো ফিটকে ইঞ্চিতে করলে তাহলে পনেরো ইন্টু বারো, তাহলে একশো আশি আসে। তাহলে পনেরোকে ইঞ্চিতে করলে একশো আশি আসে, ঠিক আছে। একশো আশি inch into six inch into এক ইঞ্চি। এখানে ফর্মুলাটা হচ্ছে সবগুলো ইঞ্চি থাকবে, ঠিক আছে, দৈর্ঘ্য প্রস্থ সবগুলো ইঞ্চি থাকবে। তার সাথে আমরা ব্র্যাকেট দিয়ে ভাগ দিব আমরা কত, তাহলে ভাগ দিব আমরা হলো সতেরোশো আঠাশ, সতেরোশো আঠাশ আমরা ভাগ দিব, ঠিক আছে। আমরা সতেরোশো আঠাশ ভাগ দেওয়ার পরে আমাদের এই এক এই যে এখানে যে ইয়াটা আসছে যে zero point six two five, ঠিক আছে, সিএফটি আসছে, ঠিক এখানে zero point six two five C F T চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা দেখি, এখন আমরা একটু ক্যালকুলেশন করে দেখাই। এই যে প্রথমে যেমন পনেরো ফিট ইন্টু সিক্স ইঞ্চি ইন্টু এক ইঞ্চি ভাগ হলো একশো চৌচল্লিশ, এই zero point six two five আসছে, ঠিক আছে। এখন যদি আমরা আমরা ইঞ্চিতে হিসাব করি যে একশো আশি into six inch into one inch, তাহলে আমাদের এখানে যদি আমরা সতেরোশো আঠাশ দিয়ে ভাগ দিই, সতেরোশো আঠাশ দিয়ে ভাগ দিই, এর zero point six two five C F T চলে আসছে। তাহলে আপনারা বুঝতে পারছেন কিনা সেটা জানাবেন, ঠিক আছে। এরপরে আমরা হিসাব করব কীভাবে আপনি একটি গোল কাঠের, যেটা রাউন্ড গোল কাঠ আছে, ঠিক আছে, লম্বা থাকবে আর কাঠটা গোল থাকে, যে গাছের গুঁড়ি আছে, ঠিক আছে, সেটার হিসাব কীভাবে করবেন নেক্সট ভিডিওতে আমরা শিখাবো। তাহলে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় সাথেই থাকবেন এবং সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।